তা আমি আবু হানিফ স্যারকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার এই সংগঠনের পক্ষ থেকে ওনাকে আমি শুভেচ্ছা জানাই এবং করতালির মাধ্যমে ওনাকে আমরা আবারও ধন্যবাদ জানাই। ওনার জন্য স্পেশাল একটা করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই। তা আমরা আজকে আসলে আজকে বক্তৃতা দেওয়ার দিন নয়। আজকে 10ই ডিসেম্বর 2025, 77তম আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আজকের এই দিনে সারা বিশ্বের জমিনে বিশ্বের মানুষ আমরা স্বাধীনতা লাভ করেছি। কিসের স্বাধীনতা? আমাদের অধিকারের স্বাধীনতা। আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ। আমরা আজকের এই দিনে যদি বিশ্ব নেতারা বিশ্ব জমিনে এই জাতিসংঘে যদি ওনারা সংবিধান প্রতিষ্ঠিত না করতেন, আজকে হয়তো আমি আপনি এত সুন্দর জামা কাপড় পরে, জুতা পরে, এত সুন্দর পরিবেশে কথা বলার সুযোগ আমরা পেতাম না। ওনারা, ওনাদেরকে স্মরণ করে, ওনারা যারা যুদ্ধ করেছেন, এই সংবিধান করে গেছেন আমাদের মানবতার কল্যাণে, তাদেরকে স্মরণ করে তাদের জন্য আমরা আজকে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিকভাবে তাদের জন্য আমরা ধন্যবাদ জানাই। তাদেরকে শ্রদ্ধা করে তাদেরকে করতালির মাধ্যমে আমরা একটা শুভেচ্ছা জানাই আমাদের পক্ষ থেকে।